লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত শাহ সুমন ভাই বাংলাদেশ থেকে আপনি জানতে চেয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে মুসলিম ভাই বোন যে যেখানে আছে সবাইকে সকল প্রকার বিপদ আপদ রোগ বেলে বালা মুসিবত থেকে হেফাজত করুন, আমিন। জানতে চেয়ে একবার গেলেন, সেখানে দেখলেন বাচ্চার গায়ে তাবিজ ঝুলানো, তো বলছেন, তো বুঝাইছেন, তারপর তাবিজ খুলে ফেলছে, ঘরে রেখে দিছে এখন। আর এইসব বলছে যে এই সমস্ত হুজুর আলেম ওলামাই দেয়, এখন তাদের এইসব যারা হুজুর আলেম ওলামা দেয় তাদের জন্য কি পরিমাণ শাস্তি হবে আর কি পরিমাণ শিরক এটা। যে এ বিষয়ে সংক্ষিপ্ত কথা হলে এত বেশি এখানে বলার দরকার নাই, এগুলো তো আপনারা জানেন। তাবিজ দেওয়া শিরক, তাবিজ দেওয়া শিরক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হলো মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ লটকাবে সে শিরক করবে। তাবিজ তাগা কাইতন মাইতন কিচ্ছু লটকান যাবে না, শিরক অন্তর্ভুক্ত। এগুলো লটকানোর অর্থ কি? যে এটার উপরে ভরসা হয়ে যাওয়া, ভরসা করা আল্লাহর উপরে। যখন আল্লাহর ভরসা বাদ দিয়ে যখন এটার উপরে করা হবে গায়রুল্লাহর উপরে, আল্লাহ বাদ দিয়ে যা কিছু হয় সেটা হলো গায়রুল্লাহ। তাই তাবিজ দেওয়া অর্থ হলো বাচ্চাদেরকে যে এটার উপরে একটা চিন্তা করা যে না আমার বাচ্চাকে তাবিজ তোমার দিয়ে রাখছি, কোনো সমস্যা নাই, তাহলে সমস্যা নাই, এটার উপরে একটা চিন্তা, একটা সামান্য চিন্তা ভরসা চলে আসে। যদিও কেউ বলে না ভরসা করি না, তারপর ওইটার উপরে ভরসা হয়ে যায়, হ্যাঁ ওইটার উপরে তারা তাওয়াক্কুলের অন্তর্ভুক্ত হয়ে যায়। সুতরাং এটা শিরক শিরকেই। এটা এই শিরক যদি বিশ্বাস করে এইভাবে যে এটা দ্বারা আমার ছেলে ভালো কল্যাণ উপরে থাকবে, অকল্যাণ থেকে বাঁচতে পারবে, তাহলে বড় শিরক হয়ে যাবে। আর না নতুবা এটা শিরকের অন্তর্ভুক্ত ছোট থাকবে। সুতরাং ছোট হোক বড় হোক শিরকের অন্তর্ভুক্ত, বড় শিরক করলে ঈমান চলে যাবে, তার জন্য তওবা না করলে জাহান্নাম ঠিকানা। ছোট শিরক ঈমান চলে যাবে না, কিন্তু কবিরা গুনার অন্তর্ভুক্ত হবে, তওবা না করলে তার জন্য জাহান্নাম। আল্লাহ হেফাজত করো আমাদেরকে। তাবিজ তোমার টাকা কাইতন যে কোনো উপায় হোক না কেন, যে কোনো ভালো মন্দ অকল্যাণ চিন্তা ভাবনা করে দেওয়া হবে, ভালো ভালো থেকে কল্যাণ লাভ করে এবং অকল্যাণ থেকে বাঁচার জন্য এই সমস্ত চিন্তা ভাবনা যারাই করবে তাবিজ তোমার এগুলি তো করা হয়। সেটা হুজুর দেখ আর যে দেখ না, সবার জন্য শিরক। যে সমস্ত মানুষগুলো হুজুর হোক আর যে হোক সবার জন্য শিরকের মুক্তির পথ বন্ধ থাকবে। আর যারা জেনে শুনে দেবে তাদের জন্য পরিস্থিতি আরো কঠিন হবে। আল্লাহ জিজ্ঞাসা করবে তোমরা জানা সত্ত্বেও এই সমস্ত কাজ করছো কেন? আর তাবিজ তোমার আমাদের হুজুররাই তো দেয়, এগুলি তো শিরকের মধ্যে লিপ্ত, এগুলি বেদাত শিরক। এখন বর্তমান যে কঠিন পরিস্থিতি, এই মুহূর্তে আরো শিরক শুরু করছে এরা বেশি, আরো বেদাত শুরু করছে। আল্লাহ রাসূলের নাম ধরে ওসিলা সারা মসজিদে মসজিদে আজান দেওয়া শুরু করছে। এখন ওই বাতিল দুর্বল মিথ্যা জাল হাদিস দেওয়া আজান দিলে মরে বিপদ আপদ চলে যাবে। আবার মানুষকে ভাইরাল করতেছে, ফেসবুকে ছড়াইতেছে, এই ছড়াইতেছে। এমনি তো বেদাত শিরকে মানুষ আছে, লিপ্ত আছে, আল্লাহর রাগ সারা পৃথিবীতে অন্যায় অপরাধ ছড়াই গেছে। আবার দোয়া ইউনুসের খতম, এই খতম, জালালি খতম, সবিনা খতম, আবার ওই বেদাত শুরু করছে। বেদাতকারীদের আমলই তো কবুল হয় না, শিরককারীদের আমলই তো কবুল হয় না, তো সুতরাং এদের কবুল হবে কেমনে? এমনিতে বেদাতি দোয়া বেদাতি আমল সমানে উঠা পড়ে লাগছে, এদের কবে পরিবর্তন হইবে? আর হবে?
আর সাধারণ মানুষ ওনার তো ওনার কোন যুক্তির কথা কি বলবো, উনি যেমন শিখে নেয় হুজুররা দিছে, হুজুরদের উপরে মানুষ ভরসা করে, যে জানে হুজুর উনি তাবিজ খুলে ফেলছে, তারপর আপনার কথা তো খুলছে, আর তার জন্য হেদায়েতের দোয়া করেন, তারা বুঝান। আর তিনি তো খুলছেন, না খুললেও তো কিছু করতে পারতেন না, মারতে পারতেন, তাও তো আপনার সম্মানে খুলছে, বুঝাইছেন, হয়তো কিছু বুঝছে। ঘরে রেখা দিয়েছে, এটা তো বড় কথা, ঘর রেখা দিয়ে আবার পড়বে কিনা বুঝান, আপনার দাওয়াত আপনি পৌঁছাবেন, আপনি দোয়া করেন আল্লাহর কাছে তাদের হেদায়েতের জন্য। যারা বুঝে না তাদেরকে আর কিভাবে বুঝাবেন, আল্লাহ বুঝে তৌফিক দান করেন, আল্লাহর কাছে দোয়া করেন, হেদায়েতের দাওয়াত পৌঁছান। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত রাখুন। আল্লাহুম্মা আমিন। হাযা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম।